আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি যে এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। যে চাকরি আপনারা পেতে এইচ এম অনলাইন টেকনোলজির সাথে থাকবেন এবং বেল আইকনটি অন করে দিন। নতুন নতুন চাকরির খবর পেতে, সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির খবর পেতে আপনি এইখানে থাকুন। আর দেরি না করে আপনাদের সামনে তুলে ধরবো যে Maya Paper and Board মিলে নিয়োগ বিজ্ঞপ্তি, এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। বিভাগ যানবাহন বিভাগ, পদের নাম ড্রাইভার, লোক সংখ্যা নির্দিষ্ট নয়, জব লোকেশন রংপুর এবং requirements education eight pass, S S C pass, অষ্টম শ্রেণী থেকে S S C pass. Educational additional requirement ভারী যান মোটর যান চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তাই এখনও যারা যারা এইচ এম অনলাইন টেকনোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন চাকরির খবর পেতে। এই ভিডিও পুরোপুরি দেখুন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে এই আবেদন এবং আবেদন যারা যারা করবেন পরবর্তীতে আমি আবেদনের সিস্টেম দেখিয়ে দেবো, ভিডিওটি দেখুন। আপনারা জানেন যে এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল। গাড়ি হলে কভার ভ্যান, ট্রাক চালাতে ভালো পারদর্শিতা হতে হবে, জিপিএস গুগল ম্যাপস ব্যবহারে দক্ষ হতে হবে, সড়ক পরিবহন আইন সম্পর্কে গাড়ির পার্টস এবং ছোট্ট সমস্যা সমাধানের জ্ঞান থাকতে হবে। তাই এখনও যারা যারা ড্রাইভিং চাকরির জন্য আপনারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাই আর দেরি না করে এখনই অ্যাপ্লাই করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কোম্পানির স্বার্থ এবং ভালো ব্যবহার করতে হবে, বিনয়ী হতে হবে, কোম্পানির স্বার্থকে সব সময় অগ্রাধিকার দেয়া। এবং যারা যারা ইচ্ছুক চাকরি করতে এই কোম্পানিতে, তারা তারা পুরো ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ সুযোগ সুবিধা সম্পর্কে জানুন। দেশীয় কোম্পানি, দেশীয় সকল প্রকার ট্রাফিক আইন জানা থাকতে হবে এবং মেনে চলতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় যাবার জন্য প্রস্তুত থাকতে হবে। মালবাহী পরিবহনের সেবার মান ও নিরাপত্তা শতভাগ নিশ্চিত করা, নিয়মিত গাড়ি রক্ষণাবেক্ষণ করা এবং গাড়ির ভিতর বাহির পরিষ্কার নিশ্চিত করা, গাড়ির লগ বই সংরক্ষণ করা এবং গাড়ির কাগজপত্র নবায়ন বিষয়ে কর্তৃপক্ষকে অবহিত করা, দুর্ঘটনা প্রতিজনিত প্রতিরোধে যথেষ্ট সচেষ্ট সচেষ্ট থাকা ও যে কোনো পরিস্থিতিতে দুর্ঘটনা দুর্ঘটনা শতভাগ ট্রাফিক নিয়ম কানুন কবলিত পরিস্থিতি অনুযায়ী মোকাবেলা করা, কর্মক্ষেত্রে কার্যক্রমের ক্ষেত্রে সততা এবং দক্ষতা বজায় রাখা, সমস্ত কর্মীদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা বজায় রাখা এবং কোম্পানির প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস এবং বোনাস, স্বাস্থ্য বিমা, জীবন বিমা সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী। চাকরির ধরন ফুল টাইম এবং আবেদন করবেন। আবেদন কিভাবে করবেন সেটা হলো, আবেদন যেভাবে করবেন আপনারা, আবেদনের নিয়মকানুন হচ্ছে আবেদনের নিয়মকানুন হচ্ছে আপনারা যেভাবে আবেদন করবেন, দেখুন অ্যাপ্লাই লেখা আছে, অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর পরবর্তীতে এই জায়গায় আপনার স্যালারি কত টাকা আপনি চাচ্ছেন এখানে স্যালারি দেবেন। যেমন আপনার তেইশ হাজার টাকা দরকার, তেইশ হাজার টাকা দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করবেন, সাথে সাথে অ্যাপ্লাই কনফার্ম। তাই আর দেরি না করে এভাবেই আপনারা অ্যাপ্লাই করবেন। আর দ্বিতীয়বার বললাম যে আপনারা যারা যারা চাকরির জন্য আগ্রহী তারা তারা এখনই অ্যাপ্লাই করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন চাকরির খবর পেতে এইচ এম online technology র সাথে থাকুন। আসসালামু আলাইকুম।